পরম প্রেমময় শ্রী ঠাকুর আমার, তার রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলা সঙ্গিনী জগজ্জননী বড় মায়ের চরণে, প্রণাম জানাই পিতৃদেব বরদাদার চরণে, প্রণাম জানাই পূজ্যপাত আচার্য দেবের চরণে। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মা প্রতি প্রত্যেককে জানাই আমার রা আনন্দিত joyguru. আশা করি সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটি প্রসঙ্গ উপহার দেব আপনাদের কাছে। দিব্যতার মূর্ত প্রতীক পূজনীয় বাবাইদা। অনেকদিন আগের কথা, পূজনীয় Acharyadev, তখন তাকে আমরা সবাই বাবাইদা বলেই জানতাম। পূজনীয় বাবাইদা বসে আছেন। সুদূর অরুণাচল প্রদেশের ভালুকপুর থেকে কয়েকজন satsangi গুরু ভাই এসে দাদাকে প্রণাম করেন এবং নিবেদন করেন যে, দাদা, আমাদের মন্দিরের ঠাকুর ভোগের ঘরটি হাতিতে ভেঙে দিয়েছে। তৎক্ষণাৎ বাবাইদা বলেন, ওই মন্দিরে যিনি ভোগ দেন উনি মাছ মাংস খান। তখন ওই গুরু ভাই তারা বিশ্বাস করতে পারে না, তাদের কথাও ভাবে সেটাই ফুটে ওঠে। তারপর তারা চলে যান। বেশ কিছুদিন পরে তারা উদ্ঘাটন করতে পারে দূরবর্তী একজনের বাড়িতে ওই পুরোহিত মাছ মাংস খান। অসম্ভব হলেও এটাই সত্য যে তিনি অন্তর্যামী এবং দূরদর্শী, তিনি সব কিছুই বুঝতে পারেন, তিনি সব কিছুই জানতে পারেন। বহু লীলাতে আমরা তা দেখেছি। এটা কি করে সম্ভব? একদিন শ্রী পিতৃদেব পূজনীয় রাঙামাকে বলছেন, আজ খুব সুন্দর করে ইঁচড়ের ডালনা রান্না করো তো, শুনু খেতে খুব পছন্দ করে। এই কথা শুনে পূজনীয় রাঙামা মনে মনে খুব কষ্ট পেলেন, কারণ শুনু অর্থাৎ পূজনীয় মেজদা তখন তিনি লন্ডনে আছেন। তাই পূজনীয় রাঙামার মনটা খারাপ হয়ে গেল। দেখা গেল বেলা এগারোটার সময় পূজনীয় মেজদা দেওঘরে চলে এসছেন। তখন বিস্মিত হয়ে রাঙামা জানতে চাইলেন আগের থেকে কোনো খবর হয়েছিল কিনা। মেজদা বললেন তিনি কোনো খবর দেননি, হঠাৎ করেই চলে এলেন। এই কথা শুনে পিতৃদেব বললেন, যারা সেকেন্ডে চারবার করে ঠাকুরের নাম করে তারা চোদ্দোশো কিলোমিটার দূরে সব দেখতে পায়। আমাদের পূজনীয় বাবাই দাদা, বর্তমান Acharyadev দাদা, তার মধ্যেও সেই অন্তর্নিহিত শক্তি আছে যা দিয়ে আজ লক্ষ লক্ষ মানুষকে অবাক করে দিচ্ছে। তার সেই লীলা দেখে আমরাও আজ অভিভূত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই খুব সুন্দর সুন্দর ঘটনা পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে রা আনন্দিত joyguru, বন্দে পুরুষোত্তম।